দুর্নীতি দুর্নীতির কারণে আপনারা জানেন দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল চাকরির পরীক্ষা, সেখানে গোটা রাজ্য জুড়ে টাকার মিছিল হয়েছিল। প্রত্যেকটি গ্রামের প্রতিটা সাধারণ মানুষ জানেন যে চাকরি পেতে গেলে ঘুষ দিতে হয়। মন্ত্রী, এই রাজ্যের শিক্ষামন্ত্রী, যার বাড়ি থেকে হাজার হাজার কোটি কোটি টাকার বান্ডিল উদ্ধার হয়েছিল বান্ধবীর বাড়িতে, সেই মন্ত্রী এখন জেলে আছেন। এই রাজ্য সরকার তখনও কলঙ্কের দায় মাথায় এর নির্লজ্জতার সঙ্গে অস্বীকার করেছে রাজনৈতিক পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তৃণমূল পার্টির মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে গিয়েছেন, আর তার সঙ্গে পার্টির সম্পর্ক নেই, এটা শুনতে হবে, এটা মানতে হবে। আজকে যখন রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি গেল, তার দায় কার? আপনারা জানেন যে বিগত আট বছর ধরে কলকাতার শহীদ মিনার থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত মেধাবী যোগ্য ছেলে যারা চাকরির পরীক্ষায় চাকরি দিয়ে ভালো চাকরি পরীক্ষা দিয়েও তারা চাকরি পায়নি, তারা আট বছর ধরে আন্দোলন করছিলেন, তাদের হয়ে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইন তিনি মামলা লড়েছেন। এটা যোগ্য মামলা, যোগ্য অযোগ্য প্রশ্ন শুধু এইখানে সীমাবদ্ধ নয়। যারা চাকরি করছিলেন, যারা চাকরি পাননি, এমন এক লক্ষ মানুষ যারা যাদের খাতা দেখাই হয়নি, যাদের খাতা কত প্রাপ্য নম্বর করে হিসেবেই আনা হয়নি, সেই সমস্ত চাকরি প্রার্থী যুবক যুবতী যাদের চুল ধরে টেনে ফেলে দেওয়া হয়েছে আন্দোলন থেকে, যে সমস্ত মানুষকে হুমকি দেওয়া হয়েছে দিনের পর দিন, যাদের এখনো পর্যন্ত রুটি রোজগারে কোনো সুরাহা হয়নি, তারা আজও আন্দোলনরত কলকাতায়, তারা অন্তত বিচার পেলেন। এই রাজ্য সরকারের দুর্নীতি পরায়ণ সরকারের অন্যায়, তাদের অসাধু চক্রের কারণে মেধাবী ছেলেরা আগেই চাকরি বঞ্চিত হয়েছে, তারপরে চাকরি বঞ্চিত হলেন আরো কিছু মেধা সম্পন্ন শিক্ষক, মেধাবী শিক্ষিকা, যারা বিভিন্ন স্কুল স্কুলে পড়াচ্ছিলেন যোগ্যতার সঙ্গে। আমাদের রাজ্যের সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা আগেই ভেঙে পড়েছে। এই তৃণমূল সরকার দু হাজার এগারো সালে সরকারে আসার পর থেকে তারা পুরোপুরি এই চাকরি ব্যবস্থাকে দুর্নীতিগ্রস্ত করছে। একের পর এক প্রাইমারি, হাই স্কুল, কলেজ সর্বত্র দুর্নীতির চক্র ছেয়ে গেছে। আপনারা জানেন বিচারপতি মান্থা দুদিন আগেই হুঁশিয়ারি দিয়েছেন যে দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষায় প্রাইমারি স্কুলে যে নিয়োগ হয়েছিল, চাকরিতে নিয়োগ করা হয়েছিল, সেই পুরো প্যানেল বাতিল করা হবে। অর্থাৎ শুধু হাই স্কুলের টেট পরীক্ষা নয়, প্রাইমারি টেটেও হয়েছে ভুরি ভুরি ঝুড়ি ঝুড়ি দুর্নীতি।
আর সেই গল্প আপনাদের চায়ের দোকানে আপনারা জানেন, বিভিন্ন প্রত্যেকটি মানুষ জানেন, এই রাজ্যে চাকরিতে নিয়োগে কোনো স্বচ্ছতা নেই। যদি সবুজ সাথীর ক্রেডিট মুখ্যমন্ত্রী দাবি করেন, যদি ব্যাগ ছাতা তার যদি দাবি করেন, তার ক্রেডিট তিনি দিচ্ছেন, তিনি সব কিছু দেন, তার রাজ্যে যখন দুর্নীতি হয় কেন তিনি দায়ী হবেন না? মুখ্যমন্ত্রী জবাব দিন। আর আপনার যদি কোনো সম্মান বোধ থাকে, আপনি সসম্মানে সরে দাঁড়াবেন মুখ্যমন্ত্রীর পদ থেকে। কারণ যে রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কেড়ে খায় যে সরকার, সেই সরকারের অন্তত গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই। এই দুর্নীতির জন্য সর্বৈবভাবে দায়ী রাজ্যের শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, শিক্ষা দপ্তর। তাদেরই অপরাধে আমাদের এই শিক্ষকরা সাজা পাচ্ছেন। কিন্তু কার পাপে কে সাজা পাচ্ছেন? রাজ্যবাসী সজাগ হন, জেগে উঠুন। আপনার বাড়ি যে ছেলেটি হাই স্কুলে পড়ে সেও কিন্তু বঞ্চিত হচ্ছে। আপনি শুধু এই সমস্ত ছোটখাটো জিনিস ভাববেন, রাজ্যের আপনার সমৃদ্ধির কথা ভাববেন, স্বচ্ছতার কথা ভাববেন। তাই সকল শুভবুদ্ধি সকল মানুষকে সজাগ হয়ে এক সক্রিয় সংগ্রামী আন্দোলনে আহ্বান করে আমার এই বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে তিন হাজার টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম চল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile number eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.